তোমরা কি করো? খেলতেছ? তোমার নাম কি? এর নাম কি? জুনাইদ, সুন্দর নাম। দারুন দারুন, খেলো খেলো, দৌড়াও দৌড়াও। গৃহস্থ বাড়িতে ধান নেড়ে দিয়েছে, বাচ্চারা আনন্দে খেলতেছে। এই বাচ্চাটাকে অনেক ভারী মনে হচ্ছে, শিশু বাচ্চা কেমন বয়স্ক ভারী মানুষের মতো লাগতেছে। আর এটা রীতিমতো গড়াগড়ি করছে। এদিকে একটা সেলো মেশিন চলছে, মান্দা পুকুর সিঁচতেছে। মসজিদওয়ালা বাড়ি, ছোট্ট গ্রাম, পীরগাছা তার নাম। আসো আসো আসো, তুমি আসো, দৌড় দাও। <laughs> তুমি তুমি এখনই বাড়ি হয়ে গেছো গা, নড়াচড়া আস্তে আস্তে করে। হাফ বিল্ডিং, ছাদ করা ভবন। এই পাশেও ধান নেড়ে দেওয়ার বন্দোবস্ত করা হচ্ছে। খেদাই দাও, চড়ুই খেদাই দাও।